তো hey guys, welcome to plus fire Bangla. বন্ধুরা, প্লাস ফায়ার বাংলায় তোমাদের সবাইকে স্বাগত। ফাইনালি আমি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইজ, আজকে আমাদের গেমের ভিতরে একটা নতুন ইভেন্ট চলে এসেছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে এই গ্লুয়ালটা আমরা একেবারে ফ্রিতে পাবো। হ্যাঁ গাইজ, আমরা এই গ্লুয়ালটা একেবারে ফ্রি ফ্রি ফ্রিতে পাবো, যেটা তোমাদেরকে আগে আমি বলে দিয়েছিলাম যে ফ্রিতে পাবে। তো আজকে আমি এই ভিডিওর ভিতরে তোমাদেরকে বলে দেবো এই গ্লুয়ালটা তোমরা কিভাবে ক্লেম করবে, অর্থাৎ মিশনটা কিভাবে কমপ্লিট করে তোমরা গ্লুয়ালটা তাড়াতাড়ি নিয়ে নিতে পারবে, সেটা কিন্তু আজকে এই ভিডিওর ভিতরে বলে দেবো। তো জানতে হলে তোমাদেরকে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। হ্যাঁ, তার আগে সবাই ভিডিওটাতে একটা করে লাইক করো, একটা করে কমেন্ট, আর এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো চলো গাইজ, বেশি দেরি না করে শুরু করা যাক। তো সবকার প্রথমে আমরা ইভেন্ট পেজ যাবো, তারপর দ্বিতীয় নাম্বার এখানেটাকে চলে আসবো। তো আসার পর তোমরা দেখতে পাবে এই যে পুরো মিশনটা, অর্থাৎ এই যে গ্লুয়ালের পুরো ইভেন্টটা। তো এখানে আমাদের মোট তিনটে আইটেম আছে, যেখানে ওই যে লবিতে ফেলে আমরা যেটা পাই, আর এখানে ভাউচার আর গ্লুয়াল। তোমরা দেখতে পাচ্ছ গ্লুয়াল সবকার নিচে, তারপর ভাউচার, তারপর ওটা। তো যাই হোক, এই যে এই তিনটে আইটেম এখান থেকে সবকার লাস্টে আছে গ্লুয়ালটা। তো সব মিশনগুলো একের পর এক কমপ্লিট করে করে যেতে হবে, তারপর আমরা কিন্তু লাস্টের মিশনটা কমপ্লিট করে গ্লুয়ালটা পাবো। তো চলো এরপর আমরা বলবো, মানে দেখবো যে আমাদের মিশনটা কি কি আছে, যেটা খুব সহজে আমি তোমাদেরকে বলে দেবো। তো সবকার প্রথম মিশনটা হচ্ছে যেখানে আমাদেরকে বিয়ার র্যাঙ্কে, হ্যাঁ গাইজ, বিয়ার র্যাঙ্কে আমাদেরকে টপ থ্রি তিনবার যেতে হবে, টপ থ্রি তিনবার যেতে হবে ষোলো ম্যাচে, বা স্কট গেলেও হবে, নয়তো তোমাদেরকে বিয়াস বা বিয়ার বা সিএসএ তিনশো মিনিট গেম প্লে করতে হবে। মানে টপ থ্রি আমাদেরকে তিনবার যেতে হবে, নয়তো তিনশো মিনিট গেম প্লে প্রথম মিশন। এরপর দ্বিতীয় ভাউচারেরটা, এটা হচ্ছে বিয়ার র্যাঙ্কে টপ থ্রি আমাদেরকে পাঁচবার যেতে হবে, নয়তো ছশো মিনিট আমাদেরকে গেম প্লে করতে হবে। বুঝতে পারলে? মানে টপ থ্রি আমাদেরকে তিনবার যেতে হবে, নয়তো ছশো মিনিট গেম প্লে। আর লাস্ট হচ্ছে গুলাল, যেটা আসল মিশন। আমাদেরকে এখানে বিয়ার র্যাঙ্কে টপ থ্রি যেতে হবে দশ বার। হ্যাঁ গাইজ, দশ বার বিয়ার র্যাঙ্কে আমাদেরকে টপ থ্রি যেতে হবে, নয়তো আমাদেরকে বিয়ার বা সিএসএ আমাদেরকে বারোশো মিনিট গেম প্লে করতে হবে। বারোশো মিনিট মানে প্রায় ষাট দুগুণ একশো কুড়ি, হ্যাঁ আমাদেরকে এখানে কুড়ি ঘন্টা গেম প্লে করতে হবে। হ্যাঁ, এখানে দশ দিন আছে, তো দশ দিনের ভিতরে না, দশ দিন না, এগারো দিন পুরো মিশনটা আছে। তো এগারো দিনের ভিতরে কুড়ি ঘন্টা গেম প্লে কোনো ব্যাপার নয়, নয়তো তোমরা এখানে দশ বার চলে যাবে নাকি টপ থ্রি, তাহলে এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো গাইজ, টপ থ্রি তোমরা দশ বার যাবে, তাহলেই এখানে সব কিছু মানে ক্লেম করতে পারবে, আর নয়তো এখানে বারোশো মিনিট গেম প্লে, তাহলে এই যে গ্লোয়ালটা তোমরা পেয়ে যাবে। তো গাইজ, একেবারে খুব সিম্পল মিশন হলেও একটু হয়তো হার্ড হতে পারে। তো গাইজ যাই হোক, মিশনটা এভাবে কমপ্লিট করবে আর গোলালটা নিয়ে নেবে। তো গাইজ আজ পর্যন্ত এতটাই। ভিডিওটি যদি ভালো লাগছে লাইক করতে ভুলবে না, এই চ্যানেল তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব। তো guys, thanks for watching this video.